কেন যে পড়ো অমন চোখ ধাঁধানো জরির শাড়ি, ভুলে যাও ফিকে চাপা রংটি তোমায় মানায় ভারী।
গুড মর্নিং এভরিওয়ান, এখন বাজে সকাল সাড়ে সাতটা আর আমি হয়ে যাচ্ছিলাম রেডি। তো আজকে ছিল মনসা পুজো আমার কাকার বাড়িতে, তো আমি সেখানেই যাব বলে রেডি হচ্ছিলাম। আর আমার না শাড়ি পরতে খুব ভালো লাগে, তো এই জন্য পুজো বলে কথা, তো আমি ভাবলাম আজকে শাড়িটাই পরি।
কেন যে পড়ো অমন চোখ ধাঁধানো জরির শাড়ি, ভুলে যাও ফিকে চাপা রংটি তোমায় মানায় ভারী।
অন্য কিছু তো সবসময় পরাই হয়, কিন্তু শাড়িটা পরার অকেশন না খুব একটা পাওয়া যায় না। তো এই জন্য আমি আজকে শাড়িটা পরে নিচ্ছিলাম আর একটা ছোট্ট করে হালকা একটা কানের পরে নিয়েছি।
কেন ওই ফুলদানিটি সাজালে কাগজের নকল ফুলে, কে জানে সুরভীর নেই মমতা যেখানে, জীবনের চটক খুঁজে সরল সুখে হাসো না।
তো এরপর যাব কাকাদের বাড়িতে। আর গতকালকে রাতেই না প্রতিমা তো নিয়ে চলে এসেছিলো, তো সেটার যে ভিডিওটা সেটা আমি দিয়ে রেখেছি, তোমরা দেখে নাও। কাকিমণি প্রতিমাকে বরণ করে নিচ্ছিল ঘরে।
কেন কেন তুমি বদলে গেছো বলো না, কেন তুমি বদলে গেছো?
আর এই যে পুজোটা হয়, আমরা সকলে মিলে এত মজা করি এই দুটো দিন, মানে পুজোর দিন আর পুজোর পরের দিন আমাদের এখানে খুব মজা হয়।
আগেকার সহজ হাসি যখন তখন হাসো না,
কারণ সবাই সব বাড়ির থেকে একসাথে এখানে আসে, একসাথে হয় এই একটা পুজোতে, তো সবাই মিলে খুব আনন্দ হয়।
কেন তুমি বদলে গেছো বলো না, কেন তুমি বদলে গেছো?
তো তারপর আমি চলে গেলাম ওদের বাড়িতে সকালে।
বাহারি কথা বলো, মনের কথা বলতে আসো না, কেন তুমি বদলে গেছো?
এরপর গিয়ে দেখলাম যে সবাই সব রেডি করছে, আর এদিকে একজন জেঠিমণি ছিল, তো জেঠিমণি মাকে সাজিয়ে দিচ্ছিল মালা পরিয়ে।
কেন যে পড়ো অমন চোখ ধাঁধানো জরির শাড়ি, ভুলে যাও ফিকে চাপা রংটি তোমায় মানায় ভারী।
তো সবাই যে যার মতন কাজ করছিল, আমিও একটু ঠাকুরের কাজ করছিলাম।
কেন যে পড়ো অমন চোখ ধাঁধানো জরির শাড়ি, ভুলে যাও ফিকে চাপা রংটি তোমায় মানায় ভারী। কেন ওই ফুলদানিটি সাজালে কাগজের নকল ফুলে, কে জানে সুরভীর নেই মমতা যেখানে, জীবনের চটক খুঁজে সরল সুখে আসো না।
আর এই ফুলটাকে না শাপলা ফুল বলে, যেটা জলে হয়। তো যারা যারা পুজো করে আমি মনে করি সবাই হয়তো হয়তো জানো বা
তো আমাদের
কেন
অনেকেরই হয়তো লাগে।
মেকআপের সব রেডি করা হয়ে গিয়েছিলো।
কেন তুমি
তো এই ফুলটা আমি মনে করি সবারই বাড়িতেই হয়তো পুজোতে লাগে।
তারপর পুরোহিত মশাইও চলে আসে, আর এদিকে পুজোও শুরু করে দিয়েছিল।
বলো না, কেন তুমি বদলে গেছো?
তার যেহেতু তাড়াতাড়ি রেডি করা হয়ে গেছিলো, তো উনি আর দেরি করেননি, তো পুজোয় বসে গেছেন।
আগেকার সহজ হাসি যখন তখন হাসো না,
আর সকাল সকাল না এবার পুজোটা শুরু হয়ে গেছে। উনি নটার দিকে চলে এসেছিলেন। অন্যান্য বার কী হয়, একটা দুটোর দিকে আসেন, তো যারা উপোস থাকে তাদের খুব একটু মানে অসুবিধে হয়ে যায়, যেহেতু অনেক অনেকটাক্ষণ বেশিক্ষণ থাকতে হয়।
কেন তুমি বদলে গেছো বলো না, কেন তুমি বদলে গেছো?
তো এবার একটু ভালোই হয়েছে যে উনি তাড়াতাড়ি চলে এসেছেন।
বাহারি কথা বলো, মনের কথা বলতে আসো না।
তো মায়ের পুজো এভাবেই হচ্ছিল।
কেন তুমি
আতং মহামায়ে জননী জগতং পরা পূজাং বিহান বিধিবৎ কল্যাণং গুরু মে সদা এসো সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি নমঃ মনসাদেব্যায়।
দানিটি সাজালে কাগজের নকল ফুলে, কে জানে সুরভীর নেই মমতা যেখানে, জীবনের চটক খুঁজে
তো সবাই মিলে অঞ্জলি দিচ্ছিলাম। আর আমি না এর আগে জানতাম না যে যারা আর কি উপোস থেকে মানে পুজোটা মেন যাদের পুজোটা তারা যে করে, তাছাড়াও এমনি অন্যরাও আর কি অঞ্জলিটা দিতে পারে। তো এবার আমি যেহেতু সকাল থেকে কিছুই খাইনি, উপোস উপোসই ছিলাম, তো সবাই বললো যে তুমিও দিতে পারবে, এটা ওরকম কিছু না যে অঞ্জলি কেউ দিতে পারবে না, সবাই অঞ্জলি দিতে পারে।
তার সহজ হাসি যখন তখন হাসো না, কেন তুমি বদলে গেছো বলো মা, কেন তুমি বদলে গেছো?
তো ওখানে বসে আমিও অঞ্জলি দিলাম আর মায়ের পুজোও দেখলাম পুরোটাই। খুব সুন্দরভাবে, খুব আস্তে ধীরে, খুব সুন্দর করে পুজোটা শেষ হলো। আর তারপর কি হয়, ঘাটে গিয়ে মানে কোনো পুকুর বা নদীতে গিয়ে সামনের কোথাও ওই যে কলার যে ডোঙা বলে ওগুলোকে নিয়ে ভাসায়।
বাহারি কথা বলো, মনের কথা বলতে আসো না, কেন তুমি বদলে গেছো?
তো সবাই এক এক করে ওগুলো ভাসাচ্ছিল। তো আমাদের পুকুরেই এসেছিলো ওগুলো ভাসাতে।
কেন যে পড়ো অমন চোখ ধাঁধানো জরির শাড়ি, ভুলে যাও ফিকে চাপা রংটি তোমায় মানায় ভারী, কেন যে পড়ো অমন চোখ ধাঁধানো জরির শাড়ি, ভুলে যাও ফিকে চাপা রংটি তোমায় মানায় ভারী।
তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো কালকেও আবার দেখা হবে। এখা এই বাড়িতে আমাদের আরও একটা উৎসব আছে, সেটা আমি কালকে তোমাদের সাথে শেয়ার করব। এই ভিডিওটা এতটুকুই। তোমাদের যদি ভালো লেগে থাকে তো প্লিজ প্লিজ শেয়ার অ্যান্ড একটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।
কেন ওই ফুলদানিটি সাজালে কাগজের নকল ফুলে, কে জানে সুরভীর।